রাজস্থানের এক ছোট্ট শহর, যেখানে সোনালি তার বাবা মা ও ছোট ভাইয়ের সঙ্গে বসবাস করে। শহরটা পর্যটকদের জন্য বিখ্যাত, তবে এখানকার সাধারণ মানুষের জীবন বেশ কঠিন। সোনালি ছোট থেকেই স্বপ্ন দেখে নৃত্যশিল্পী হওয়ার। সে স্থানীয় মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফর্ম করে আর লোকে তার নাচ দেখতে খুব ভালোবাসে। তারা ওর নাচ দেখে মুগ্ধ হয়ে যায়। কিন্তু স্বপ্ন দেখলেই তো তা বাস্তব হয় না। তার পরিবার খুবই দরিদ্র। বাবা একজন ট্রাক ড্রাইভার, যার কাজ অনিয়মিত। মা গৃহিণী আর ছোট্ট ভাই স্কুলে পড়ে। সংসারের অর্থাভাব লেগেই থাকে। বাবার শরীর ভালো না, তাই অধিকাংশ সময় কাজে যেতে পারে না। মা কখনো সেলাইয়ের কাজ করে, কখনো অন্যের বাড়িতে কাজ করেন, কিন্তু এতেই সংসার চলে না। ছোটবেলা থেকেই সোনালির নাচ শেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু টাকার অভাবে কোনো ভালো প্রশিক্ষণ পায়নি। তবু ইউটিউব দেখে স্থানীয় কিছু শিক্ষকদের কাছ থেকে যা শিখতে পেরেছিল ততটা শিখেছে। সে চায় বড় শহরে গিয়ে একজন নামকরা নৃত্যশিল্পী হবে, কিন্তু এই স্বপ্নের পথে একটাই বাধা, টাকা। একদিন সোনালি ও তার বন্ধু সীমা স্থানীয় এক হোটেলে পারফর্ম করতে যায়, যেখানে বেশিরভাগ পর্যটক আসে। নাচ শেষে এক দালাল তাদের দেখে এবং প্রশংসা করে। সে বলে, তোমার ট্যালেন্ট আছে, কিন্তু শুধু ট্যালেন্ট দিয়ে কিছু হয় না, বড় স্বপ্ন দেখতে হলে বড় সিদ্ধান্ত নিতে হয়। সোনালি প্রথমে এসব কথায় কান দেয় না, কিন্তু কিছুদিন পর সে জানতে পারে সে দালালটি এক বিদেশি দম্পতির জন্য SurrogateMother খুঁজছে। তিনি গোপনে অনেক মেয়ের সঙ্গে এই ব্যবস্থা করেছেন, অনেকবার অনেক মেয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন। প্রথম দিকে সোনালি সারোগেসি মানে কিছুই জানতো না, কিন্তু সেই দালালটি যখন তার সঙ্গে আবার যোগাযোগ করে তখন সোনালি ভাবে এই সারোগেসি জিনিসটা কি। সেই দালাল সোনালিকে একটি ডাক্তারের কাছে নিয়ে যায় এবং সারোগেসি সম্বন্ধে সমস্ত কিছু বিস্তারিত জানায়। সোনালি খুব ভয় পায়। সারোগেসি মানে কাউকে নিজের গর্ভের সন্তান ধারণ করতে দিতে হবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু যখন সে শুনতে পায় যে এই কাজের বিনিময়ে সে 20 লক্ষ টাকা পাবে, তখন তার মনের আলোড়ন সৃষ্টি হয়।
এত টাকা! এই টাকা সে শুধু নিজের স্বপ্ন পূরণ করতে পারবে তা নয়, বরং বাবা মায়ের কষ্ট চিরতরে দূর করে দিতে পারবে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া এত সহজ নয়। সে মনের ভেতরে এক কঠিন দ্বন্দ্বে ভুগতে থাকে। সে রাতে ঘুমাতে পারে না, সারা দিন শুধু এই চিন্তাই তার মাথায় ঘুরপাক খেতে থাকে। সে বন্ধুকে জানায়, সীমা তাকে বোঝানোর চেষ্টা করে এটা খুব ঝুঁকিপূর্ণ, সমাজ কি বলবে, তুমি যদি পরে বিয়ে করতে চাও তখন কি হবে? সোনালি চুপ থাকে। কিন্তু একদিন যখন সে দেখে তার বাবা কাজ হারিয়েছে আর তার মা খাওয়ারের জন্য হোটেলে হাত পাতছে, তখন সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে দালালকে ফোন করে আর বলে, আমি রাজি। পরের দিন শহরের এক পাঁচতারা হোটেলে দালাল তাকে নিয়ে যায়, যেখানে এক বিদেশি দম্পতির সঙ্গে তার দেখা হয়, মার্ক ও এলেনা। তারা ইতিমধ্যেই সারোগেসির জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলেছে। মার্ক বলে, আমরা অনেক বছর ধরে চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই নিজেদের সন্তান পেতে পারছি না। তুমি যদি সাহায্য করো তাহলে আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। সোনালি মাথা নিচু করে শোনে। এদিকে এলেনা তার হাত ধরে বলে, তুমি আমাদের জন্য দেবদূত, আমরা তোমার জীবন বদলে দেব। এই কথা শোনার পর সোনালির মন কিছুটা হালকা হয়। সে মনে মনে ভাবে, আমি কারো ক্ষতি করছি না, শুধু নিজের জীবন বদলানোর চেষ্টা করছি। চুক্তি সম্পন্ন হয়। এরপর সে মেডিকেল চেক আপের জন্য শহরের বড় এক হাসপাতালে যায়। চিকিৎসকরা সব কিছু পরীক্ষা করে নিশ্চিত করে দেয় তার শরীর সুস্থ এবং গর্ভধারণের জন্য উপযুক্ত। এরপর আসে সবথেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত, গর্ভধারণের দিন। হাসপাতালের স্টেরাইল রুমে সে শুয়ে থাকে। ডাক্তাররা তাকে আশ্বস্ত করে। কিছুক্ষণ পরেই চিকিৎসা শুরু হয়। কয়েকদিন পর পরীক্ষা করে দেখা যায় সোনালি গর্ভবতী হয়েছে। সে নিজেও বুঝতে পারে শরীরে পরিবর্তন আসছে। প্রথম কয়েক সপ্তাহ খুব কষ্ট হয়, বমি, মাথা ঘোরা, দুর্বলতা। কিন্তু সে নিজেকে বোঝায় এটা সাময়িক কষ্ট, এই কাজটা আমার ভবিষ্যতের জন্য খুবই প্রয়োজনীয়। তবে ধীরে ধীরে সোনালির মনে এক অদ্ভুত অনুভূতি জন্ম নেয়। এই শিশুটিকে সে কখনো দেখেনি, জানেও না, কিন্তু তার মনের মধ্যে এক অদ্ভুত মমতা জন্মাতে শুরু করে।
সে এখন আর শুধু টাকা পাওয়ার জন্য এই কাজ করছে না, সে অনুভব করতে শুরু করেছে সে সত্যি একজন মা হতে চলেছে। সোনালি গর্ভবতী হওয়ার পর থেকে তার জীবনের প্রতিটি মুহূর্ত বদলে গেছিল। প্রথম কয়েক সপ্তাহ ছিল অসহ্য যন্ত্রণা ও বমির সঙ্গে লড়াই করার সময়। সে জানত এটা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু তারপরও এই কষ্টের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ ছিল না। প্রতিটি সকাল শুরু হতো মাথা ঘোরা আর দুর্বলতা দিয়ে। প্রথম দিকে মার্কস ও এলেনা খুব যত্ন নিত। তারা নিয়মিত ডাক্তার দেখানোর ব্যবস্থা করত, ভালো খাওয়ার খেতে বলতো, এমনকি মাঝে মাঝে ভিডিও কল করত এবং শরীরের সুস্থতা যাচাই করত। তাদের ব্যবহার দেখে সোনালি ভাবতে শুরু করেছিল হয়তো সে ভুল ভেবেছিল। সোনালি এবার বুঝতে পারছিল ওরা তো ভালো মানুষ, ওরা শিশুটিকে ভালোবাসে, তাকে যত্ন করবে। সে মনে মনে নিজেকে বোঝানোর চেষ্টা করছিল। কিন্তু কিছুদিন পরেই সব বদলে যেতে শুরু করলো। গর্ভাবস্থার 5 মাসের দিকে মার্কস এবং এলেনার কাছ থেকে ফোন আসা কমে গেল। আগের মতো তারা আর নিয়মিত খোঁজ খবর নিত না। ডাক্তার দেখানোর খরচ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। সোনালি প্রথমে ভেবেছিল হয়তো তারা ব্যস্ত বা অন্য কোনো সমস্যা আছে, কিন্তু সত্যটা সে জানতে পারল এক সপ্তাহ পর। একদিন সে ডাক্তার দেখানোর জন্য ক্লিনিকে যায়। সেখানে গিয়ে জানতে পারে হাসপাতালে তার চিকিৎসার বিল জমা পড়ে আছে, কারণ মার্কস এবং এলেনা আর টাকা পাঠাচ্ছে না। সোনালি হতভম্ব হয়ে যায়। কিন্তু ওরা তো বলেছিল সমস্ত খরচ দেবে, তাহলে এখন কিভাবে আমি এত টাকা দেব? সে আতঙ্কিত হয়ে মার্কসকে ফোন করলো। ফোন একবার, দুবার, 10 বার, কিন্তু কেউ ফোন ধরল না। তারপর সে এলেনাকে ফোন করলো। সব শেষে 1 ঘন্টা পর ফোন ধরল এলেনা, কিন্তু তার গলার স্বর ছিল সম্পূর্ণ বদলে যাওয়া। সোনালি, আমরা দুঃখিত, আমরা আর এই শিশুকে নিতে পারবো না। এই একটি বাক্য যেন বজ্রাঘাতের মতো নেমে এলো সোনালির উপর। কি? তুমি কি বলছো? হ্যাঁ, আমরা আর ইন্টারেস্টেড না। পরিস্থিতি বদলে গেছে, আমাদের পক্ষে এখন একটা বাচ্চা নেওয়া সম্ভব না, আমরা চলে যাচ্ছি। সোনালির মনে হলো কেউ যেন তার বুকের ভেতর থেকে হৃৎপিণ্ড ছিঁড়ে বার করে নিয়েছে। তোমরা চলে যাচ্ছ? তাহলে আমি, এই বাচ্চা? দেখো, আমরা বুঝতে পারছি এটা তোমার জন্য কঠিন, কিন্তু আমরা আর কিছু করতে পারবো না। তুমি চাইলে গর্ভপাত করিয়ে দিতে পারো। এই শেষ কথাটা ছিল সবথেকে নিষ্ঠুর।
সোনালি এক মুহূর্তের জন্য বোবা হয়ে গেল। গর্ভপাত! এই সন্তানের অস্তিত্ব সে এখন তার শরীরে অনুভব করতে পারে। এই শিশুটির জন্য সে এত কষ্ট সহ্য করেছে, তার শরীরের প্রতিটি কোষ এখন এই সন্তানের জন্য নিঃস্বার্থ ভালোবাসায় ভরা। কিন্তু মার্কস ও এলেনার কাছে এই বাচ্চা শুধুই একটা ডিল ছিল। আমরা আর ইন্টারেস্টেড না। এই একটা বাক্যে তার গোটা জীবনটা যেন ভেঙে গেল। ফোন কেটে গেল। সোনালি বুঝতে পারল সে প্রতারিত হয়েছে। সেই মানুষগুলো যারা তার জীবন বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা এখন তাকে একা ফেলে চলে যাচ্ছে। কিন্তু সে এখন কি করবে? গর্ভবতী হওয়ার পর থেকে সোনালি তার পরিবারকে কিছুই জানায়নি। সে জানতো তার বাবা মা এই বিষয়টি মানতে পারবে না। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। একদিন তার পেট স্পষ্ট হওয়ার পর মা সন্দেহ করতে শুরু করলেন, সোনালি, তোর শরীর এত বদলে যাচ্ছে কেন? তুই কি অসুস্থ? সোনালি চুপ করে থাকলো। কিন্তু তার মা একদিন হঠাৎই তার ওষুধের বোতল খুঁজে পেল। যখন তিনি গর্ভবতী মহিলাদের জন্য দেওয়া ভিটামিনের বোতল দেখলেন, তখন তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সোনালি, এটা কি? মায়ের চিৎকার শুনে বাবা ঘরে এলেন। সোনালি বোঝার আগেই বাবা তার মুখের সামনে এসে দাঁড়ালেন। তার চোখে আগুন জ্বলছে। তুই কি আমাদের লজ্জায় ডুবিয়ে দিচ্ছিস? আমাদের মুখ দেখানোর জায়গা রাখলি না। মা তখন কান্নায় ভেঙে পড়লেন। কে করলো এটা? কে তোর জীবনটা নষ্ট করলো? সোনালি কাঁপতে কাঁপতে বলল, আমি কারোর সঙ্গে কিচ্ছু করিনি মা, আমি শুধু। সে কোনোভাবে নিজের কাহিনী বলতে শুরু করলো, কিন্তু বাবা মা কোনোভাবেই এটা মানতে রাজি ছিল না। আসলে সারোগেসি ব্যাপারটা তাদের কাছে ছিল সম্পূর্ণ অচেনা। বাবা রাগে চিৎকার করতে লাগলেন, তুই আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিলি, আমরা এখন কি করে মানুষের সামনে মুখ দেখাবো? মা তখনও কান্না করছেন, কিন্তু তিনি একবারও মেয়ের চোখের দিকে তাকালেন না। সেদিনের পর থেকে বাবা সোনালির সঙ্গে কোনো কথা বলেন না। মা যিনি সব সময় তার পাশে ছিলেন, তিনিও দূরত্ব বজায় রাখতে লাগলেন। সমাজের মানুষ এই ব্যাপারটা জানার পর তারা সোনালিকে নিয়ে হাসাহাসি করতে থাকলো। এই মেয়ে টাকা ইনকাম করার জন্য নিজের শরীরটা বিক্রি করেছে, এটা তো স্পষ্ট। নিশ্চয় ওর কোনো প্রেমিক ছিল, গর্ভবতী হয়ে পড়েছে।
কেউ বুঝতে চায় না সে আসলে কি কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। এক সময় তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দিল। এখন সে সম্পূর্ণ একা। তার শরীরে এখন সন্তানটি বড় হচ্ছে। সে কোথায় যাবে, কি করবে? তার হাতে টাকা নেই, থাকার জায়গা নেই, কোনো সহায়তাও নেই। কিন্তু একদিন সে বুঝতে পারল সে একটা মা, এবং একজন মা কখনো হার মানে না। সে সিদ্ধান্ত নিল সে এই শিশুকে জন্ম দেবেই, কোনোভাবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়াই করবে। গর্ভাবস্থার শেষ দিকে সে একটা ছোট্ট চাকরি পায়, একটা রেস্তোরাঁয় থালা ধোয়ার কাজ। সেখানে মালিকের স্ত্রী তার কষ্ট দেখে তাকে সাহায্য করেন। গর্ভধারণের নবম মাসে এক রাতে প্রচণ্ড ব্যথা শুরু হয়। কেউ নেই তার পাশে। সে একাই হাসপাতালের দিকে হাঁটতে থাকে। তার পা কাঁপছিল, শরীর কাঁপছিল। রাস্তার মধ্যে সে অচেতন হয়ে পড়ে যায়। সোনালি রাস্তার ধারে পড়ে আছে। গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা, আর তার শরীর প্রচণ্ড ব্যথায় কাঁপছে। পেটের মধ্যে সন্তানের নড়াচড়া অনুভব করতে পারছে সে, কিন্তু ব্যথার তীব্রতা তাকে প্রায় অচেতন করে ফেলেছে। তার চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে আসছে। কিন্তু ঠিক তখনই একটি গাড়ি তার পাশে এসে থামে। একজন মধ্যবয়স্ক নারী গাড়ি থেকে নেমে তার দিকে দৌড়ে এলেন। ওহ মা গো, তুমি ঠিক আছো? সোনালি কিছু বলতে পারছিল না। সে খুব কষ্টে মুখ বিকৃত করে ফিসফিস করে বলল, হাসপাতাল, আমাকে হাসপাতালে নিয়ে চলুন। নারী দ্রুত তার স্বামীকে ডাকলেন। দুজনে মিলে সোনালিকে হাসপাতালে নিয়ে গেল। গাড়ি দ্রুত গতিতে ছুটে চলল হাসপাতালের দিকে। হাসপাতালে পৌঁছানোর পর সোনালিকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো। নার্সরা তার চারপাশে ছুটে গেলেন। ডাক্তাররা তার অবস্থা পরীক্ষা করলেন। তার রক্তচাপ খুব কম, শিশুটির হৃদয় স্পন্দন দুর্বল হয়ে আসছে, তৎক্ষণাৎ অপারেশন করতে হবে। সোনালি তখন আধা মূর্ছিত অবস্থায়, কিন্তু সে শুধু একটা কথাই বলছে, আমার সন্তানকে বাঁচান। অপারেশন থিয়েটারের আলো ঝলমল করছে, ডাক্তারেরা ব্যস্ত হয়েছে। সোনালির শরীর ক্রমশ নিস্তেজ হয়ে আসছে। শেষ মুহূর্তে যখন মনে হচ্ছিল সে আর বাঁচবে না, একটা কেঁদে ওঠার আওয়াজ শোনা গেল। একটি শিশু পৃথিবীতে এসেছে। সোনালি অচেতন হওয়ার আগেই শুনতে পেল সেই ছোট্ট শিশুটির কান্না। তার মুখে ক্লান্তির হাসি ফুটে উঠল। তারপর সব অন্ধকার হয়ে গেল। সোনালির জ্ঞান ফেরে পরের দিন সকালে। ধীরে ধীরে চোখ মেলে সে দেখতে পায় তার পাশে একটি ছোট্ট গোলাপি শিশুকে কম্বলে জড়িয়ে রাখা হয়েছে। নার্স শিশুটিকে কোলে তুলে সোনালির দিকে এগিয়ে দিলেন।
এটা আপনার সন্তান, আপনি মা হয়েছেন। সোনালির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে সন্তানের ছোট্ট আঙুলগুলো ছুঁয়ে দেখল। তুমি আমার জীবনের আলো, আমার সব কিছু। কিন্তু পরক্ষণেই তার হৃদয়ে চিন্তার ঝড় বয়ে গেল। সে এখন কি করবে, কোথায় যাবে, কিভাবে এই শিশুকে মানুষ করবে? হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সোনালি আবারও একা হয়ে গেল। যে দম্পতি তাকে হাসপাতালে এনেছিল তারা কিছুদিন তার খোঁজ নিয়েছিল, কিন্তু সোনালি বুঝতে পারছিল যে সে তাদের বাড়িতে থাকতে পারবে না। তাই সে আবারও কাজ খুঁজতে বের হয়ে গেল। একটা ছোট্ট খাবারের দোকানে কাজ পেল সে। সারা দিন বাসন মাজা আর টেবিল পরিষ্কার করা। কাজের মাঝে মাঝে সে তার সন্তানের দিকে তাকিয়ে হাসত। তুমি আমার শক্তি, আমি তোমাকে একদিন বড় করব, এই দুনিয়ার কাছে প্রমাণ করব একজন মা সব কিছু করতে পারে। কিন্তু সমাজ এখনও তাকে মেনে নেয়নি। লোকজন তাকে দেখে ফিসফিস করত। দোকানের মালিক মাঝে মাঝে বলতো, একটা অবিবাহিত মেয়ে একটা বাচ্চা নিয়ে একা ঘুরছে, লজ্জা বলে কিছুই নেই। কিন্তু সে কিছু বলতো না, শুধু নিজের কাজে মন দিত, কারণ তার সন্তানের জন্য তাকে বাঁচতে হবে। একদিন হঠাৎ করেই তার জীবনে পুরনো কেউ ফিরে এলো। সেই লোকটি ছিল একজন সাংবাদিক, যিনি আগে মার্কস এবং এলেনার এই কেসটি কভার করেছিলেন। তিনি হঠাৎ সোনালিকে দেখে চমকে গেলেন। তুমি তো সেই মেয়ে যে সারোগেসির মাধ্যমে সন্তান ধারণ করেছিলে, সে বিদেশিরা কি তোমার খোঁজ রাখে? সোনালি হেসে বলল, তারা আমাকে ছুঁড়ে ফেলে চলে গেছে, আমি এখন একাই আমার সন্তানের মা। সাংবাদিকের চোখ বিস্ফারিত হয়ে গেল। তারা তোমাকে প্রতারিত করেছে, এটা তো অন্যায়। সাংবাদিক দ্রুত তার কাহিনী সংগ্রহ করল এবং পরের দিন এটি খবরের কাগজে ছাপা হলো। বিদেশি দম্পতির প্রতারণার শিকার এক ভারতীয় মা, নিজের সন্তানের জন্য লড়াই করছে এক নিরীহ নারী। এই সংবাদ দ্রুত ভাইরাল হয়ে গেল। খবরটি আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করল। সামাজিক সংগঠনগুলো সোনালির পাশে দাঁড়াতে শুরু করলো। আদালত পর্যন্ত বিষয়টি গড়ালো। মার্ক এবং এলেনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হলো। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো প্রতারণা এবং মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগ। একসময় মার্কস ও এলেনা আদালতে এসে সোনালির সন্তানকে নিজের দাবি করার চেষ্টা করল, কিন্তু সোনালি দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, তোমরা যখন আমাকে ফেলে দিয়েছিলে তখন এই শিশুটি শুধু আমার ছিল।
আমি একা কষ্ট করে ওকে বড় করেছি, তোমাদের কোনো অধিকার নেই। আদালত সোনালির পক্ষেই রায় দিল। সেদিন সে বুঝতে পারল একজন মা শুধু জন্মই দেয় না, সে তার সন্তানের জন্য যুদ্ধ করতেও প্রস্তুত থাকে। কিছুদিন পর এক সমাজসেবী সংগঠন তাকে সাহায্য করলো। সে একটা ছোটোখাটো চাকরি পেল, নিজের জন্য একটা ঘর ভাড়া নিতে পারল। তার ছেলে বড় হতে থাকলো, মায়ের সঙ্গে কঠিন সময় পার করতে থাকলো। একদিন তার ছেলে স্কুল থেকে ফিরে এসে বলল, মা, আজ স্কুলের শিক্ষিকা বললেন যে মা পৃথিবীর সব থেকে বড় আশীর্বাদ। তুমি আমার জন্য এত কষ্ট করছো, আমি একদিন তোমার জন্য বড় কিছু করব। সেদিন সোনালির চোখে জল চলে এলো। সে বুঝতে পারল জীবন যত কঠিনই হোক, মা হওয়ার অনুভূতি সব কিছুর ঊর্ধ্বে। বন্ধুরা, সোনালির জীবন ছিল সংগ্রামের এক দীর্ঘ পথ চলা, যেখানে প্রতিটি পদক্ষেপেই সে বাধার সম্মুখীন হয়েছিল। এক সময় যে জীবন ছিল স্বপ্ন আর প্রত্যাশায় ভরা, সেটাই ধীরে ধীরে রূপ নেয় কঠিন বাস্তবতায়। সারোগেসির সিদ্ধান্ত যে তার জন্য কতটা কঠিন হয়ে ওঠে তা সে কল্পনাও করতে পারেনি। বন্ধুরা, সোনালির কাহিনী কেবল তার একক সংগ্রামের নয়, এটি সমাজের চোখ খুলে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আদালতের রায় যখন তার পক্ষে আসে, তখন শুধু সোনালি নয়, হাজারো একক মায়ের জন্য এটি একটি দৃষ্টান্ত হয়ে ওঠে। মাতৃত্ব শুধুমাত্র জৈবিক নয়, এটি আবেগ, ত্যাগ এবং ভালোবাসার মূর্ত প্রতীক। যে মার্ক এবং এলেনা একসময় তাকে প্রতারণা করেছিল, তারা শেষ পর্যন্ত নিজের অপরাধের শাস্তি পায়। সমাজে এই রায় একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয় যে মাতৃত্ব কোনো চুক্তির বিষয় নয়, এটি হৃদয়ের বন্ধন যা টাকা বা চুক্তিপত্রের মাধ্যমে মাপা যায় না। সোনালির এই কাহিনী তার ব্যক্তিগত সংগ্রামের নয়, এটি এক বৃহত্তম সামাজিক সমস্যার প্রতিচ্ছবি। সারোগেসির মতো বিষয়গুলো অনেক দেশে এখনও আইনি জটিলতায় আবদ্ধ, যেখানে নারীরা প্রতারিত হয়, তাদের অধিকার ক্ষুণ্ণ হয়। এই কাহিনী আমাদের অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। মাতৃত্ব কোনো লেনদেনের বিষয় নয়, এটি এক গভীর আত্মিক সম্পর্ক। সোনালির এই কাহিনী হাজারো নারীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, যারা প্রতিদিন নিজের সন্তানের জন্য লড়াই করছে, সমাজের বিরুদ্ধে দাঁড়াচ্ছে এবং প্রমাণ করছে যে একজন মা একাই একটি সমগ্র পৃথিবীর সমান শক্তিশালী। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী কাহিনী কোন বিষয় নিয়ে হবে আপনারা আমাকে সেই বিষয়ে অবশ্যই সাজেস্ট করতে পারেন। আমি আপনাদের মতামত অনুসারে নিজের মতো করে একটি কাহিনী রচনা করার চেষ্টা করব। আপনাদের সাজেশন আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করবে এবং সমাজে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস করবে। তাই অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।